কমেন্টেটরও দীপদা আছেন।
আচ্ছা, কমেন্ট
<chuckles>
সেটা হচ্ছে যে যদি
হ্যাঁ, আমরা দীপাবলি টেস্ট বলতেই পারি এটাকে।
একদম একদম দীপাবলি টেস্ট হতেই পারে।
তোমার best possible chance of taking twenty English wicket is to play your two spinners. Interesting question, কেননা জসপ্রীত বুমরাহ আজকে কিন্তু এসছিলেন নেটে, প্র্যাকটিসে এসছিলেন, কিন্তু তিনি
হুম। প্র্যাকটিসে। হুম। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে বার্মিংহ্যাম থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, WillowrWill-এ তোমাকে আবার স্বাগত।
ধন্যবাদ পার্থ।
আজকে সারাদিন টিম ইন্ডিয়া প্র্যাকটিস করলো বার্মিংহ্যামে। তো আজকে প্র্যাকটিস থেকে কি উঠে এলো, তুমি কি বুঝ- বুঝতে পারছো সেকেন্ড টেস্টের আগে প্রথম অফিসিয়াল প্র্যাকটিস?
দেখো, প্র্যাকটিস থেকে যেটা বুঝলাম, আম, আকাশদীপ খেলবে মনে হচ্ছে এই টেস্ট ম্যাচটা।
আচ্ছা।
কারণ আকাশদীপকে ফিট মনে হলো আগের দিন, আগের বার একটা নিগল যেটা ছিল সেটা এখন আর নেই।
হুম। হুম।
কোচ গৌতম গম্ভীরও সেটা প্রেস কনফারেন্সে লিডস টেস্টের পর কনফার্ম করেছিলেন, হর্ষিত রানাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল।
হুম।
এবং আজকে আমরা দেখলাম নেটে যথেষ্ট অ্যাক্টিভ দেখলাম, অনেক লম্বা স্পেল বোলিং করলেন, দু তিনটে স্পে দু তিনটে স্পেলে তিনি বোলিং করলেন, তাকে ব্যাট করানো হলো।
হুম। হুম।
আম, তো আকাশদীপের প্লেইং ইলেভেনে আসাটা মনে হচ্ছে জাস্ট সময়ের অপেক্ষা।
আচ্ছা।
আর তাছাড়া তুমি যদি আমাকে বলো, আমার মনে হচ্ছে যে নীতিশ কুমার রেড্ডিকেও হয়তো এই ম্যাচে আমরা প্লেইং ইলেভেনে দেখতে যে দেখতে পারি শার্দুল ঠাকুরের জায়গায়।
আচ্ছা।
আম, মানে ভারত মানে যেহেতু এখন ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা এখন ভারত চাইছে, যেহেতু একটা দুটো লেট অর্ডার কোলাপস হয়েছে, তো ভারত একটু ব্যাটিংটারও কুশন চাইছে, extra cushion down the order.
হুম।
আর তুমি আগের ম্যাচে দেখেইছো যে শার্দুলকে তেমন ভাবে কিন্তু ইউজ করা হয়নি, স্পেশালি ফার্স্ট ইনিংসে।
আচ্ছা। হুম। হুম।
সুতরাং সেখানে নি- সেক্ষেত্রে নীতিশ কুমার রেড্ডি উম, আহ, খেলার সম্ভাবনা বেশি। এবং এখনই হয়তো এরপরেও আরো তিনটে প্র্যাকটিস সেশন আছে, তো আমাকে দেখতে হবে। আজকে যেটা দেখে মনে হলো যথেষ্ট ফোকাস ছিল টেল এন্ডারদের ব্যাটিং এর ওপর। আজকে দেখলাম ব্যাটিং কোচ সিতাংশু কোটাক অনেক ফোকাস করলেন।
হুম।
আহ টেল এন্ডারদের অনেকক্ষণ ব্যাট করানো হলো। মোহাম্মদ সিরাজ শুধু ব্যাটই করলেন, তিনি বল করেননি নেটে।
আচ্ছা।
মোহাম্মদ সিরাজ ব্যাট করলেন, আহ আকাশদীপকে ব্যাট করানো হলো, আর্শদীপকে ব্যাট করানো হলো, কুলদীপ ব্যাট করলেন।
হুম।
তো এই একটা জিনিস আমরা দেখলাম যে টেল এন্ডারের ব্যাটিং এর উপর কিন্তু যথেষ্ট ফোকাস দেওয়া ছিল।
একটা জিনিস আমি তোমায় বলি, যদি আকাশদীপ খেলে, এবং তুমি বলছো সম্ভবত আকাশদীপ খেলবে না এই টেস্টে, আকাশদীপের ব্যাটের হাতটাও কিন্তু ভালো, এবং তা এটা যেন মানে অস্ট্রেলিয়া আমরা দেখেছিলাম যে একদম মানে সিরাজের পরে নামানো, এইটা যেন আকাশদীপের ক্ষেত্রে না করা হয়।
হুম।
আমার কিন্তু মনে হয় ও যথেষ্ট ভালো ব্যাট করতে পারে, এবং সেটা অস্ট্রেলিয়াতে দেখিয়েওছে একটা ইনিংসে। তো তোমার যেটা মনে হচ্ছে আকাশদীপ খেলবে, তুমি যেটা বলছো, সেটা কার জায়গায়?
হুম।
সেটা কি জসপ্রীত বুমরা বসতে চলেছেন, এটাই কি মনে হচ্ছে?
ইন্টারেস্টিং কোয়েশ্চেন, কেননা জসপ্রীত বুমরা আজকে কিন্তু এসছিলেন নেটে, প্র্যাকটিসে এসছিলেন, কিন্তু তিনি ইনঅ্যাক্টিভ ছিলেন।
হুম। প্র্যাকটিসে। হুম।
ইনঅ্যাক্টিভ মানে আমরা নেট যে নেটের যে জায়গা, এরিয়া, নেট এরিনাতে জসপ্রীত বুমরাকে দেখতে পাইনি।
হুম। আচ্ছা।
আজকে আমাদের মিডিয়া অ্যাক্সেস ছিল না। It was a suppose to be a close door event, কিন্তু যেহেতু মানে নেটটা এমন জায়গা যে বাইরে থেকে সবই দেখা যায়, তো পুরো নেটটাই আমরা তাই জন্য ফলো করেছি।
হ্যাঁ।
জসপ্রীত বুমরা সেখানে ছিলেন না, কিন্তু বাস থেকে তিনি নেমেছেন।
আচ্ছা।
আহ, তো আমাদের উইলো উইলের যে ভিডিও আছে, যে আমাদের সেই প্র্যাকটিস সেশনে ভিডিওতে দর্শকরা আমাদের দেখতে পাবে যে জসপ্রীত বুমরাকে আমরা বাস থেকে নামতে দেখেছি, বাসে উঠতে দেখেছি।
হুম। হ্যাঁ। হুম। হুম।
আহ, উম, তার সাথে প্রসিদ্ধ কৃষ্ণাও তাই, প্রসিদ্ধ কৃষ্ণাও কিন্তু এসছিলেন, কিন্তু তিনি কোনো অ্যাক্টিভ ছিলেন না।
হুম।
তো জসপ্রীত বুমরা আমার মনে হচ্ছে এই টেস্টটা বসলেও বসতে পারে, মানে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের তরফ থেকে যদি এখনো কিছু বলা যায় না।
আচ্ছা।
দেখো, এত একটা আট দিনের গ্যাপ আছে দুটো টেস্টের মাঝখানে, একটা এমন একটা ভেনিউ যেখানে ইন্ডিয়া জেতেনি, প্রেশার ইন্ডিয়ার ওপরে, জফরা ওদের টিমে যদি জফরা আর্চার ঢুকে তাহলে ওদের বোলিং অ্যাটাকটাও আরো স্ট্রং হবে।
হুম। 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 হুম।
সেক্ষেত্রে জসপ্রীত বুমরা কি বসবেন এই টেস্টটা? মানে একটা মানে এখনো একটা তো মানে ক্ল্যারিটি তেমন কিছু পাওয়া যাচ্ছে না, আমাকে আরো দু এক দুটো ম্যাচ সেশন দেখতে হবে। কিন্তু আকাশদীপ খেলবে এটা মোটামুটি শিওর, কার জায়গায় খেলবে এটা নিয়ে আহ, একটা মানে যে আছে একটা এখনো আহ, মানে সন- সন্দেহের জায়গা আছে, কিন্তু তিনি খেলবেন এটা মোটামুটি দেখে মনে হচ্ছে।
কনফিউশন আছে। ঠিক। আচ্ছা।
আহ যদি লাইকলি, মোস্ট লাইকলি ক্যান্ডিডেট আমার মনে হয় জসপ্রীত বুমরা।
আচ্ছা। আর তো আরেকটা জিনিস আছে সেখানে, তুমি জসপ্রীত বুমরা সম্পর্কে যখন বলছো, সেটা হচ্ছে যদি আহ, জসপ্রীত বুমরা না খেলেন এবং ইন্ডিয়া জিরো টু ডাউন হয়ে যায়, তখন কিন্তু ফিরে আসা খুব মুশকিল হবে এই সিরিজে। তো সেই জায়গা থেকে জসপ্রীত বুমরা খেলবেন কিনা এটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তবে তুমি যেহেতু বলছো এটা এখনো শিওর নয় যে জসপ্রীত বুমরা খেলবে কিনা, কিন্তু আকাশদীপের খেলার সম্ভাবনা অনেকটাই বেশি, সেক্ষেত্রে কি এরকম কোনো ইকুয়েশন আসতে পারে যে আহ, বুমরাও খেলছে, আকাশদীপও খেলছে, প্রসিদ্ধ কৃষ্ণা নেই? যেহেতু প্রসিদ্ধ কৃষ্ণা আজকে তুমি বললে ইনঅ্যাক্টিভ, এবং সেই জায়গা থেকে আমি প্রশ্নটা করছি।
প্রসিদ্ধ কৃষ্ণা না খেলার তো কোনো সম্ভাবনা আমি দেখছি না এখনো পর্যন্ত।
আচ্ছা।
মানে হয়তো ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য আজকে ওনাকে ওকে নেটে বল করানো হয়নি, বাট আমি আহ, দেখছি না প্রসিদ্ধ কৃষ্ণার না খেলা, কারণ সেকেন্ড টেস্টে আমার মনে হয়েছে, এই ফার্স্ট টেস্টে আমার মনে হয়েছে সেকেন্ড ইনিংসে তিনি ভালো বল করেছে, এক দুটো ভালো স্পেল আমরা দেখেছি, যদিও ইনকনসিস্টেন্ট ছিলেন, আহ, কিন্তু আমার মনে হয় না ভারতীয় দল প্রসিদ্ধ কৃষ্ণাকে ড্রপ করবে।
হুম। হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা, ওকে। আর আহ, নীতিশ কুমার রেড্ডির বিষয়টাও অনেকটাই কনফার্ম লাগছে তোমার।
মনে হচ্ছে যা ব- উম, যে পরিমাণে তাকে নেটে গুরুত্ব দেওয়া হলো দেখে মনে হচ্ছে, এবং তিনি নেটে আজকে ভালো বলও করছিলেন আমি যেটা দেখলাম।
আচ্ছা।
বাই the way, আকাশদীপে কিন্তু আজকে আকাশদীপ এবং আর্শদীপ দুজনকে কিন্তু আজকে নিউ বলে বল করানো হয়েছে। এটা একটা সিগনিফিক্যান্ট জিনিস, মানে প্রথম স্পেলটা যারা নেটে করেছে সে তারা দুজনেই কিন্তু নিউ বলে করেছে।
হুম। আচ্ছা, আহ, অর্শদীপও করেছে।
আর্শদীপ ও আক- আকাশদীপ দুজনেই নিউ বলে করেছে।
তো সামহাও কি মনে হচ্ছে আর্শদীপ কোনো পিকচারে রয়েছে?
স্কিম অফ থিংসে তো আছেই, আহ, কিন্তু আহ, আমার মনে হচ্ছে toss it will be toss up between Akash এই আর্শদীপ অ্যান্ড প্রসিদ্ধ, আর অন্যদিকে বুমরা অ্যান্ড আকাশদীপ।
আচ্ছা। আচ্ছা, তার মানে তুই বলছো বোলিং ডিপার্টমেন্টে ডাবল চেঞ্জ হলেও হতে পারে, মানে পেস বোলিং এ এরকম সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
এনকেআরটা মোটামুটি কনফার্ম। যদি বুমরা না খেলে, ইয়েস।
ওকে, হ্যাঁ, নীতিশ কুমার রেড্ডিটা অনেকটাই কনফার্ম। এবং সত্যি কথা বলতে আমি আমরা যেটা আগের টেস্টের সময় আলোচনা করছিলাম যে ফার্স্ট ইনিংসে ছ ওভার শার্দুল ঠাকুর বল করেছিল, সেই ছ ওভার বোলিংটা নীতিশ কুমার রেড্ডিকে দিয়েও করানো যেতে পারে, বরং আহ, সেক্ষেত্রে অনেক বেশি ব্যাটিংটা হয়তো পাওয়া যাবে, অনেক বেটার ব্যাটিংটা হয়তো পাওয়া যাবে, যেটা ভারতকে প্রথম ম্যাচে ভুগিয়েছে।
কিন্তু পার্থদা, আমার তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, ভারতের প্রবলেম হচ্ছে কুড়িটা উইকেট নেওয়া, এবং কুড়িটা উইকেট নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় লুকিং অ্যাট the condition, তুমি বাইরে দেখতেও পাচ্ছ প্রচন্ড গরম, আহ, আমি আমার মনে হয় কুলদীপকে খেলানো উচিত, যেটা আমরা কালকেও ডিসকাস করেছি, because Kuldeep is a kind of a bowler যে তোমাকে কিন্তু he is an attacking spinner.
হুম। হুম। ঠিক।
আমি আবার বলছি, wrist spinners are always an asset. ইংল্যান্ডের এই ব্যাটাররা, যেটা আমরা বারবারই আমাদের যখন ডিসকাশন হয় বলি যে হোয়াইট বল ক্রিকেটে কিন্তু কুলদীপকে ভালোভাবে রিড করতে পারেনি।
এক্স্যাক্টলি। হুম।
আর যে তারা যে একটা অ্যাগ্রেসিভ ক্রিকেট তারা খেলতে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু কুলদীপের এগেনস্টে চান্স নেবে। আর কুলদীপ এমন বোলার যে তুমি যদি ওর এগেনস্টে চান্স now, he will outfox you, যেটা আমরা কিন্তু ওই স্কিলটা আমরা ওয়ান হোয়াইট বল ক্রিকেটে দেখেছি।
hmm.
এবং রেস্ট আমার মনে হয় ডিউকস বল যেহেতু সিমটা আরো বেশি প্রমিনেন্ট, গ্রিপটা খুব ভালো হয় স্পিনারদের, কুলদীপ কিন্তু উম, আমার মনে হয় যথেষ্ট বড় অ্যাসেট হতে চলেছে।
হুম।
এবং leading up to this leading up to this test match, এখানে কিন্তু গরম থাকবে, শুধু উইকেটটা কিন্তু ভালো বেকড হচ্ছে, ড্রাই ড্রাই আমি বলবো না, বাট হালকা ড্রাইনেস তো থাকবেই উইকেটে।
যদি খেলানো হয়। হুম। আচ্ছা। আজকে আহ, দুটো প্রশ্ন করে, এক হচ্ছে তোমার আহ, কুলদীপকে আজকে নেটে কেমন দেখলে, এক নম্বর, আর মানে কতটা অ্যাক্টিভ দেখলে, আর দু নম্বর হচ্ছে আজকে তো বোধহয় যেখানটা প্র্যাকটিস হয়েছে সেটা মূল স্টেডিয়ামে হয়নি, মানে এটা তো বোধহয় সাইড একটা স্কোয়ার এরিয়ায় হয়েছে, তো উইকেটে দেখার সুযোগ কি তোমাদের এখনো অবধি হয়েছে?
হুম। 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 না, উইকেট দেখার আমাদের এখনো সুযোগ হয়নি, সেটা তিরিশ তারিখে হবে।
হুম।
আজকে কুলদীপ যথেষ্ট অ্যাক্টিভ ছিলেন, আম, অনেকক্ষণ বল করেছেন, অনেক টপ অর্ডার ব্যাটারদের বল করেছেন, মিডল অর্ডার ব্যাটারদের বল করেছেন, ব্যাটও করানো হয়েছে তাকে।
হুম। হুম। হুম।
তো ভারত মানে এখন মানে ব্যাপারটা হচ্ছে সবাইকেই বিভিন্ন অপ- প্রচুর সব অপশনটাই খুলে রাখছে ভারত।
আচ্ছা।
আহ, জসপ্রীত বুমরাটাই একটা ধোঁয়াশা, মানে তিনি এলেন, কোনো অ্যাক্টিভিটি করলেন না, হয়তো ফিল্ডিং ড্রিল করেছেন বা হয়তো জিম সেশন করেছেন, কিছু করেছেন বা ভেতরে ওয়ার্ম আপ সেশন করেছেন, কিন্তু নেটে এলেন না। এটাই কিন্তু একটা স্ট্রেঞ্জ।
আচ্ছা।
আর যদি কুলদীপ
মানে নেটে জাস্ট এমনি এ- অনেক সময় কি হয়, জাসপ্রীত বুমরা না খেললেও তিনি নেটে আসেন, দেখেন, অ্যাটলিস্ট অন্য বোলারদের দেখেন, অবজার্ভ করেন।
ঘোরাফেরা করা, হুম, হুম।
আজকে কিন্তু সেটাও আমরা করতে দেখলাম না তাকে।
আচ্ছা, এটা এটা কিন্তু খুবই সিগনিফিকেন্ট। আমার মনে হয় কালকে নেটটা যখন হবে তখন এই বিষয়ে আহ, ছবিটা আরো বেশি পরিষ্কার হবে।
কালকেরটা আবার শুনছি অপশনাল নেট, মানে হয়তো সব প্লেয়ার নাও আসতে পারে।
আচ্ছা, আহ, কালকেরটাও close door, so called.
Close door, close door, so called close door.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুলদীপ প্রসঙ্গে আবার একটুখানি ফিরি। সেটা হচ্ছে কুলদীপকে যদি খেলানো হয় তাহলে কি তোমার মনে হয় যে করুণ নায়ার the man, যার জায়গায় খেলানো হতে পারে, নাকি সাই সুদর্শন, বা কিভাবে ভাবা হচ্ছে, নাকি?
আম, না, সাই সুদর্শন করুণ নায়ার দুজনেই খেলবে বলে মনে হচ্ছে আমার, কারণ আজকে আমি নেটেও দেখলাম তাদেরকে প্রচন্ড অ্যাক্টিভ।
হুম, হুম,
আমার মনে হচ্ছে কুলদীপকে খেলানো হলে এক তাহলে থেকে আমাদের তিনটে চেঞ্জ আমরা ভাবছি, রাইট? তিনজন দ্বীপ, ভারতীয় ক্রিকেটের টেস্ট টিমে দ্বীপ দ্বীপ জ্বলাতে হবে।
এক্স্যাক্টলি। দীপ দীপ জ্বেলে যাই খেলবে।
এই আমার মু- ওই মনে পড়ে গেল, দ্বীপ জ্বলে যাই আর কি। যাই হোক, আহ, আকাশদীপ খেল যদি খেলে বুমরার জায়গায়, আহ আর্শদীপ যদি খেলে প্রসিদ্ধের জায়গায়, আর কুলদীপ যদি খেলে এটা একটা শার্দুলের জায়গায়, এই সরি, শার্দুলের জায়গায় তো আবার এনকে আর খেলছে, তাহলে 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 তো করুণ নায়ারের জায়গা হবে না কুলদীপ খেললে।
হ্যাঁ, হুম। চার- চারটে। ঠিক, আমি আমি এটা এটাতেই আসতে চাইছিলাম, মানে সেক্ষেত্রে
হ্যাঁ, কুল- কুলদীপ খেললে তো করুণ নায়ারের জায়গা হবে না।
এবং স- আহ, হতেই পারে সেক্ষেত্রে একটা দীপাবলি টেস্ট, এতগুলো দ্বীপ নিয়ে, কিন্তু আহ, সেটা হচ্ছে প্রথম টেস্ট।
আবার কমেন্টেটরও দীপদা আছেন।
আচ্ছা, কমেন্ট সেটা হচ্ছে যে যদি
হ্যাঁ, আমরা দীপাবলি টেস্ট বলতেই পারি এটাকে।
একদম একদম দীপাবলি টেস্ট হতেই পারে। সেটা হচ্ছে আহ, যদি তোমাকে এই চারজন তিনটে বা চারটে চেঞ্জ করতে হয়, সেটা কতটা সিগনিফিকেন্ট হবে? মানে একটা টেস্ট হারলাম, আমি খেলতে এলাম, একটা আমি যখন প্রথম টেস্টে একটা টিম নামিয়েছি, নিশ্চয়ই একটা একটা সেট অফ থিঙ্কিং তো আমার রয়েছে। সেইখান থেকে আমি হেরে গিয়ে পরের টেস্টে তিনটে বা চারটে চেঞ্জের দিকে হয়তো যাচ্ছি, নিজের পক্ষে দুটো, আমি দুটো ঠিক আছে স্বাভাবিক ধরে নিলাম, তিনটে বা চারটে চেঞ্জ হয়ে গেলে সেটা কতটা মানে আহ, তোমার কনফিডেন্স?
একদমই। অনেকটাই সিগনিফিক্যান্ট হবে, এ অনেকটাই সিগনিফিক্যান্ট হবে, ডেসপারেশন শো করবে।
হুম
কিন্তু কম্বিনেশনটাকে তোমার ঠিক করতে গেলে আমার মনে হয় এই চেঞ্জেস গুলো দরকার। তোমার কুড়িটা উইকেট নেওয়াটা তোমার প্রায়োরিটি, তোমার ব্যাটাররা রান করে দেবে, কন্ডিশন এমন কিছু টাফ না, এমন মানে রিলেটিভলি ফ্ল্যাট উইকেট।
হুম হুম
প্রবলেমটা যেখানে তুমি ফেস করবে সেটা হচ্ছে কুড়িটা উইকেট নেওয়া। সেই কুড়িটা উইকেট নেওয়ার বোলার তোমার চাই। তো আমার মতো হয়তো দেখো, তুমি যদি আমাকে মানে খুব ফ্র্যাঙ্কলি জিজ্ঞেস করো, আমি সিরাজকে ড্রপ করব। সিরাজকে, আহ, আমি প্রসিদ্ধকে টিমে রাখবো, আমি সিরাজকে ড্রপ করব।
হুম
কিন্তু ভারতীয় টিম ম্যানেজমেন্ট সেটা করবে না। ভারতীয় টিম ম্যানেজমেন্টের সিরাজের ওপর একটা ভ- ভরসা আছে। ভারতীয় টিম ম্যানেজমেন্ট ভাবে তিনি লং স্পেল করতে পারেন। আহ, তো সিরাজকে তারা ড্রপ করবে না বেসিক্যালি।
এক্সপিরিয়েন্সটা হয়তো ভ্যালু একটা দাম দেবে এক্সপিরিয়েন্সেরও, কারণ গৌতম গম্ভীর আহ, দেখেছি প্রেস কনফারেন্সে বলেছেন।
এক্সপিরিয়েন্স, হ্যাঁ, গৌতম গম্ভীর সিরাজকে খুব পার্সোনালি মানে পছন্দও করে।
হুম,
তো এক্সপিরিয়েন্সের একটা মানে সবাই একটা মানে যদি সিরাজ না খেলে তাহলে একটা আনকোরা বোলিং বোলিং লাইন আপ হয়ে যাবে পুরোপুরি।
হুম।
তো সিরাজকে তারা ড্রপ করবে না, কিন্তু কারেন্ট ফর্মে কিন্তু সিরাজের জায়গা হয় নাই প্লেইং ইলেভেনে।
আহ, তুমি বলছো মানে এই ফর্ম অনুযায়ী প্রসিদ্ধ কৃষ্ণেরও কি জায়গা, মানে যেভাবে রান দিয়েছেন, হ্যাঁ মাঝে মধ্যে
কিন্তু তাও তাও তো সামান্য হলেও তিনি এফেক্টিভ লেগেছেন মানে প্যাচেজে, সিরাজ তো সেটাও লাগেননি।
খুবই মুশকিল, মানে কঠিন সিদ্ধান্ত নিতে চলেছে। আহ, তবে এক সবচেয়ে সিগনিফিকেন্ট আমার মনে হয় এত কিছু আলোচনার মধ্যে যে যে টিম মেম্বারকে নিয়ে একদমই আলোচনা হচ্ছে না, সেটা বোধহয় আহ, অভিমন্যু ঈশ্বরন।
হুম।
তিনি একদমই সমস্ত ছবির বাইরে রয়েছেন।
ছবির বাইরে, একদমই ছবির বাইরে অভিমন্যু ঈশ্বরন। আমারও কোনো এখনো খেলার কোনো সুযোগ আমি দেখছি না, চান্স দেখছি না।
হুম।
ব্যাটিং অর্ডারে তেমন কোনো পরিবর্তন হবে বলে তো আমার মনে হচ্ছে না।
না, না, স্বাভাবিক এবং এবং সেটাই স্বাভাবিক।
হুম।
তবে আমার আবারও
ওই একটা মানে এক্সট্রিম, একটা এক্সট্রিম হতে পারে যে করুণ নায়ারের জায়গায় এনকেআর, বাকি তো আমি কোনো, যদিও সেটা হাইলি আনলাইকলি, তাও আমি ভাবছি মানে যদি কুলদীপকে খেলায় তাহলে করুণ নায়ারের জায়গায় এনকেআর, তারপরে কুলদীপ, আকাশদীপ, এই এরকম করে আর কি মানে।
হুম, ঠিক। এবং ওয়েদারটাও তুমি যেটা বলছো সেই অনুযায়ী কিন্তু দুটো স্পিনারে হয়তো মানে গেলে খুব একটা ভুল হবে না।
খুব একটা ভুল হবে না। তোমার best possible chance of taking twenty English wicket is to play your two spinners.
এখন সেটাই দেখার যে আহ,
আমরা দেখো গৌতম গম্ভীর, আমরা মেলবোর্নেও ভাবিনি যে ভারত দুটো স্পিনার খেলাবে, কিন্তু গৌতম গম্ভীর খেলিয়েছিলেন মেলবোর্নে এবং ডিসিশনটা কিন্তু খুব একটা বাজে ডিসিশন হয়নি।
হুম, না,
মানে আমরা হেরেছি টেস্ট ম্যাচটা অন্য কারণে, দুটো স্পিনার খেলানোর জন্য আমরা হারিনি।
একদম একদম। না না, এটা এটা হয়নি একদম, এটা হয়নি।
হুম।
ঠিক। আহ, দেখা যাক। এবং তুমি এর আগের দিনও বলছিলে,
So with Gautam Gambhir in charge, you you can expect the unexpected.
yes, this is most important. এর থেকে গুরুত্বপূর্ণ বোধহয় কিছু হয় না। এবং আহ, তুমি যেটা আগের দিনও বলছিলে যে কুলদীপেরও ব্যাটের হাতটা একদমই খারাপ নয়, সঙ্গে আকাশদীপ থাকবে।
না না, একদমই খারাপ নয়, he can handle himself.
হ্যাঁ, সঙ্গে আকাশদীপও থাকবে, সেক্ষেত্রে লোয়ার অর্ডার থেকে কিন্তু কিছুটা রান অন্তত আশা করা যেতেই পারে।
একদমই, একদমই, একদমই।
ঠিক। অনেক অনেক ধন্যবাদ আহ, সন্দীপন আমাদের সঙ্গে থাকার জন্য। কালকে আবার দেখো কি হয় সারাদিনের প্রোগ্রেস, সেই অনুযায়ী আবার তোমার সঙ্গে দেখা হবে কালকে সমস্ত আপডেট নিয়ে।
একদম।